বিস্মিল্ল এ রহমান ইরাহিম হিন্দুবাইদের প্রতি আদাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কুলাউড়া থেকে আজ রাত আনুমানিক নয়টা ত্রিশ মিনিটে কুলাউড়া শহরে একটি মিছিল অনুষ্ঠিত হয়েছিল যেখানে প্রথমে আমাদের কুলাউড়ার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল বিশেষ করে রানা আরিফুল রিয়াদ ফরাহাদ বাই বুট্টুবাই আরমান ইব্রাহিম যারা সকলে জাহিদ ইমরান সহ আর অনেকেই আমরা যারা ছিলাম আমরা কেউ এই বিষয়ে প্রথমত অবগত নয় আমাদের এই প্ল্যাটফর্ম ব্যবহার করে আমরা দেখেছি জুরি বড়লেখা কমলগঞ্জ এমনকি মৌলভী বাজার থেকে বহিরাগতদের এনে আমাদের এই কুলাওরাতে একটা প্রতিবাদ মিছিল করা হয়েছিল যেটা বিষয়ে আমরা পুরোপুরি অবগত নয় তো তার প্রতিবাদে আমরা এই মুহূর্তে প্রতিবাদ সভা করেছি তো এখানে বৈষম্য বিরোধী কুলাউড়া উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন নাগরিক কমিটির নেতৃবৃন্দ রয়েছেন আমরা এই মুহূর্তে প্রথমে তীব্র নিন্দা জানাচ্ছি যারা এই কর্মকাণ্ডটা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে সিলেটের এমসি কলেজ এবং কুয়েটে যে ঘটনাটি ঘটেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা আজকের এই ব্রিফিং এর মাধ্যমে এবং আজকে যে প্রতিবাদ আজকে যে মিছিলটা হয়েছে বিক্ষোভ মিছিল বহিরাগতদের নাম করে বহিরাগতদের এনে কুলাউড়ায় যে প্রতিবাদ মিছিলটা হয়েছে তার পুরোপুরি প্রতিবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে আমি বক্তব্যতে আমন্ত্রণ জানাচ্ছি ইব্রাহিমকে বিসমিল্লা রহমান সালাম আলাইকুম হিন্দু ভাইদের প্রতি আতাব আনুমানিক আজ রাত নয়টা ত্রিশ মিনিটের সময় আমাদের বৈষম্য বিরোধীর নাম করে ব্যানার দিয়ে কে বা কারা বহিরাগত এবং মিছিল একটি বের করে আমরা আমি নিজেই প্রথমে জানি না কে বা কারা বলছে তারপর আমার সহপাঠী কারা এরকম করেছে তো তীব্র নিন্দা প্রতিবাদ জানাই আমি তাদেরকে এরকম কর্মকাণ্ড করার জন্য এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা সবাই এগুলো দেখার জন্য আমন্ত্রণ করছি ধন্যবাদ ধন্যবাদ ইব্রাহিমকে সুপ্রিয় দর্শক সুপ্রিয় ভিউয়ার্স এ পর্যায়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আবু জাহিদ ইমরান যার এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যার অগ্রণী ভূমিকা ছিল আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের প্রতি আদাব আমি আজকের ঘটনা টিকে প্রথমে তীব্র নিন্দা জানাবো আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিলাম তারা এই বিষয়টি আমরা কোনোভাবেই অবগত নয় আমাদের না জানিয়ে এটি হয়েছে এটি আমরা স্পষ্ট দেখতে পারছি তারা রাজনৈতিক স্বার্থে হাসিলের জন্য এই কাজটি করছে আমরা যারা এখানে আছি সবাই অনেকে মামলা বা অনেকে আহত প্রাপ্ত এখানে কিন্তু আমাদের না জানি আজকে যেটা হয়েছে আমাদের ব্যানারটি ইউজ করে ব্যবহার করে ওরা আন্দোলন করেছে এটা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই আমরা একটা সুস্থ বিচার অতদন্ত তদন্ত চাই এবং যারা এটা করেছে ওনাদের বিরুদ্ধে আমরা একটা আইনগত অ্যাকশন চাই এটা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আমি আমন্ত্র জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে আন্দোলন চলাকালীন সময়ে যে দুই থেকে তিন রাত বাড়িতে ঘুমোতে পারেনি এবং কি মামলার শিকার হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে আহত হয়েছিল আমার রানাকে শেখ বদরুল ইসলাম রানাকে আমন্ত্রণ জানাচ্ছি বিসমুল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম হিন্দু বাইদের প্রতি আদাব সুপ্রিয় বিয়র্স আপনারা জানেন যে আমরা গত আঠারো জুলাই থেকে যে নিরলস পরিশ্রম করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা হামলা শিকার হয়েছি এই ছাত্রলীগের পেট্রো বাহিনীর হাতে আমরা এই কুলাউড়া থানার সামনে পুলিশের সামনে মায়ের খেয়েছি ইভেন কুলাউড়া থানার এস আই তিনি বাদী হয়ে আমরা এই ছাত্র ছাত্রদের বিরুদ্ধে তিনি মামলা করেন তিনি নিজে বাদী হয়ে আমাকে তিন নম্বর আসামি দেওয়া হয় আমি দুই তিন দিন বাড়ির বাইরে থাকি তারপরে যখন সকাল হতো তখন আমি আবার আন্দোলন চলে আসতাম এবং আন্দোলন করে গেছি। একটা কথা দুঃখের বিষয় জানাচ্ছি যে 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 আজকে মিনিটের সময় মিছিলটি বা এখানে যে তারা গণসংযোগ করেছেন কে বা খারা তার সাথে আমরা সম্পূর্ণভাবে সম্পৃক্ততা নয় ইভেন আমরা এটা অবগত নয় কে বা খারা তারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য যে বা যারা এসব করেছেন আপনারা দয়া করে এসব থেকে বিরত থাকুন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা এর বিরুদ্ধে আমরা দেখেছি আমরা নিউজ কভার করে আমরা একজন সাংবাদিক সংবাদকর্মী আমরা নিউজ কভার করতে এসে দেখেছি যে তারা এসব করছে আপনারা দয়া করে এর বিরুদ্ধে একটা অ্যাকশন নিন প্রশাসনকে বলবো আপনারা আপনাদের অবস্থান থেকে এদের বিরুদ্ধে অ্যাকশন নিন ধন্যবাদ সকলকে ধন্যবাদ রানা আসলে যে বিষয়টা আজকে এই কুলাউরার মাটিতে হয়েছে আমরা চাই না এই বিষয়টা আর অন্য কোনো জায়গাতে হোক আমাদের সাধারণ শিক্ষার্থীদের ব্যানার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে যে কোনো রাজনৈতিক দল হোক যে কোনো সংগঠন হোক যারা এই কাজটি করেছেন আমি আপনাদের এই কাজের জন্য তীব্র নিন্দা জানাই এবং আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব আপনারা আপনাদের রাজনৈতিক আপনারা আপনাদের রাজনৈতিক চিন্তাধারা আপনারা বদলান আপনারা গুপ্ত রাজনীতি থেকে বেরিয়ে এসে আপনারা জনসম্মুখে রাজনীতি করুন কারণ এই বাংলাদেশ আর আগের বাংলাদেশ নয় এই বাংলাদেশ আপনাদের আপার বাংলাদেশ নয় এটি একটি স্বাধীন বাংলাদেশ সেখানে সার আগের বাংলাদেশ রয়নি যেখানে একদল রাজনৈতিক করতে আরেকদল রাজনৈতিক করতে পারবে না এখানে সবার সমান অধিকার রয়েছে এটা সবার বাংলাদেশ আমরা সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ করতে চাই এই বলে আমি আমাদের আজকের আপাতত আমাদের এই প্রেস ব্রিফিং এখানেই শেষ করছি এবং আবারো আজকে কুলাউড়ায় যে ঘটনাটি ঘটেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি বিরোধী ছাত্র আন্দোলন কুলাউড়ার পক্ষ থেকে প্রশ্ন সংগ্রাম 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 প্রশ্ন সংগ্রাম সংগ্রাম লালিনা রাজপুত